আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা রয়েছেন আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা এই মাসে অনেকগুলো প্রজেক্ট থেকে পেমেন্ট পেয়েছি। টেস্টনেটের কিছু প্রজেক্ট থেকে পেমেন্ট পেয়েছি, তারপর বেশ কিছু আর্নিং অ্যাপ্লিকেশন থেকে পেমেন্ট পেয়েছি। তো এরকম বেশ কিছু প্রজেক্ট থেকে আমরা কিন্তু মোটামুটি অনেক বেশি পেমেন্ট পেয়েছি অন্যান্য মাসের তুলনায়। তো বর্তমান হচ্ছে যেহেতু নতুন বছর, সেক্ষেত্রে অনেক ভালো ভালো প্রজেক্ট আসবে। এই প্রজেক্টগুলোতে আমাদের কাজ করতে হবে, তাহলে কিন্তু আমরা এগুলো থেকে অনেক বেশি আর্নিং করতে পারবো ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে 5টি অ্যাপ্লিকেশন শেয়ার করব। তার মধ্যে আমি সবগুলো অ্যাপ্লিকেশনে প্রবেশ করে একটা একটা করে কাজ দেখাতে পারবো না, শুধুমাত্র একটি অ্যাপ্লিকেশনের খুঁটিনাটি সব কিছু আমি স্ক্রিনে যাই স্টেপ বাই স্টেপ দেখাই দিব। তো খুবই গুরুত্বপূর্ণ এই 5টি অ্যাপ্লিকেশন। তার মধ্যে হচ্ছে একটা অ্যাপ্লিকেশন শুধুমাত্র এর আগে আমাদেরকে সিজন 1-এর পেমেন্ট করেছে, পরবর্তীতে আরও সিজন বাই সিজন তারা আমাদেরকে পেমেন্ট করবে। তো এছাড়া হচ্ছে 4টি অ্যাপ্লিকেশনই নতুন। আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে রয়েছেন এগুলো কিন্তু আপনাদের মাঝে এর আগে আমরা শেয়ার করেছি। তো আজকের এই ভিডিওতে আমি ভিডিও তৈরি করে দিচ্ছি এ কারণেই, কারণ এগুলো খুবই গুরুত্বপূর্ণ। যারা মিস করেছেন তারা প্রত্যেকেই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে এখানে কাজ শুরু করবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও নতুন দেখতেছেন, এর আগে আমাদের ভিডিও আপনারা দেখেননি, আপনারা এই কাজগুলো খুব সহজভাবে করতে পারবেন। ভিডিও দেখে আপনারা কাজগুলো স্টার্ট করেন, আশা করি আপনারা খুব সহজভাবে করতে পারবেন। তারপরেও যদি আপনাদের কাজ করতে অসুবিধা হয়, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে আপনারা নিয়মিত হেল্প পাবেন আর কি। তো কোনো কাজ যদি না বুঝতে আপনাদের অসুবিধা হয়, সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা প্রবেশ করে সেখানে মেসেজ দিবেন, আমরা আপনাদেরকে নিয়মিত হেল্প করবো এবং আমাদের চ্যানেলে অ্যাডমিন আছে, তারাও আপনাদেরকে হেল্প করবে। তো আমি সরাসরি স্ক্রিনে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সব কিছু দেখাই দিচ্ছি।
বন্ধুরা, আমি সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসলাম। তো এই পোস্টের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ওখানে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে এখানে নিয়ে চলে আসবে। প্রথমে ডিডিট ওয়ালেটের হচ্ছে একটি কাজ আমরা এখানে শেয়ার করেছি। তারপর ARI wallet, এটা টেস্টনেট মূলত, এটার একটা কাজ শেয়ার করেছি। এটা হচ্ছে অ্যাপ্লিকেশন, কিন্তু অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনি টেস্টনেটের কাজটা করতে পারবেন, অন্য কোনো জায়গায় আপনাকে যেতে হবে না। তারপর এখানে নিচের দিকে আরও কিন্তু তিনটা অ্যাপ্লিকেশন শেয়ার করেছি। তো উপরে দুইটি নিয়ে আজকে মূলত কথা বলবো, আর এই নিচের তিনটি নিয়ে আজকে কোনো কথা বলবো না। তো আপনারা যদি এই তিনটিতেও কাজ করতে চান খুব সহজভাবে, এই যে দেখেন এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে জাস্ট ক্লিক দিবেন, সরাসরি আপনাকে এই পোস্টে নিয়ে চলে আসবে। এখানে স্টেপ বাই স্টেপ সব কিছু লেখা রয়েছে, এগুলো দেখে দেখে এভাবে আপনারা কাজ করে নেবেন। তারপরে যদি বুঝতে অসুবিধা হয় এখানে কমেন্ট অপশন রয়েছে, কমেন্টে ক্লিক করে আপনারা কমেন্ট করবেন, আমরা তো আপনাদেরকে হেল্প করার জন্য রয়েছি সবসময়। ওকে, তো প্রথমে ডিডিট ওয়ালেটের বিষয়টা বলি। এই যে এখানে হচ্ছে যে লিঙ্কটা দেওয়া রয়েছে এখানে ক্লিক দিবেন, দেওয়ার পর সরাসরি আপনাদের এরকম পেজে নিয়ে চলে আসবে, এই যে এখানে নিয়ে আসবে। তো এখানে আসার পর দেখেন এই যে এখানে ডাউনলোড করার একটা লিঙ্ক দেওয়া রয়েছে। আর এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, এখানে একটা কোড ব্যবহার করতে হবে অ্যাকাউন্ট খোলার সময়। এই কোডটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি বোনাস পাবেন। তো যাই হোক, এখন হচ্ছে এই লিঙ্কের মাধ্যমে ক্লিক দিয়ে আপনি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে অ্যাকাউন্ট খুলবেন। তারপর হচ্ছে এখানে কেওয়াইসি করতে হয়, মূলত এই অ্যাপ্লিকেশনে কেওয়াইসি করলে এখান থেকে আপনি বেশ কিছু বোনাস পাবেন। যেমন হচ্ছে আমি সরাসরি এখানে চলে আসি, এই যে এখানে আসার পর দেখেন এটা মূলত হচ্ছে আপনাদের ওয়ালেট, ঠিক আছে। এইটাতে যখন আপনি অ্যাকাউন্ট খুলবেন আপনাদের হচ্ছে এরকম অপশন শো করবে। তো এরকম অপশন শো করবে। এখানে দেখেন এই ওয়ালেট অপশন রয়েছে, ডিডিট আইডি নামে একটা অপশন রয়েছে। ডিডিট আইডিতে এখানে ক্লিক করলে এখানে আপনার আইডি শো করবে, এখানে আপনার এনআইডি কার্ডের সব কিছু এখানে ডিটেলস স্ট্যাটাস এখানে শো করবে। তো আমরা হচ্ছে এখানে ওয়ালেটে যদি ক্লিক করি, ক্লিক করার পর একটু যদি এই সাইডে দেখেন আমাদের হচ্ছে যে এখানে টোকনটা এখানে দেখাচ্ছে। তো এখানে যদি আমরা ক্লিক করি, টোকনের উপরে ক্লিক করলে এখানে দেখেন আমি এখানে ফেস ভেরিফাই করার জন্য আমার এখানে 50টা তারা হচ্ছে টোকন দিয়েছে। এবং আপনি যদি 3টা ট্রানজ্যাকশন করেন সেক্ষেত্রে আপনাকে আরও 25টা দিবে। এবং প্রতিদিন এখানে আপনি এই যে এখানে আমি দেখাচ্ছি, একটু মার্ক করে দেখাই, এই যে এখানে যদি আপনি ক্লিক দেন, ঠিক আছে, তো এই যে দেখেন এখানে এই যে জাস্ট এখানে ক্লিক দিবেন, ক্লিক দিলে কিন্তু 1.5 ডিডিট আপনি হচ্ছে পার ডে এটা ক্লেম করতে পারবেন, প্রতিদিন এটা কিন্তু ক্লেম করতে পারবেন। এভাবে আমি দেখেন মোটামুটি ভালো একটা আর্নিং করেছি। এবং রেফার করলে আপনি হচ্ছে রেফার থেকেও 10% হয়তো বা কমিশন পাতে পারেন। ওকে, তো এইভাবে আপনি এখানে কাজটা করবেন। আর এখানে হচ্ছে অ্যাক্টিভ বোনাস, এটা হচ্ছে কিভাবে, এটা 25টা বোনাস কিভাবে নেবেন। যেমন হচ্ছে দেখেন এখানে আমি যদি ক্লিক করি, এই যে অ্যাক্টিভ বোনাসের এখানে ক্লিক করলে এখন কাজ হচ্ছে না, যেহেতু আমার এটা কমপ্লিট। আমি একটু ব্যাগে আসে আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাগে আসার পরে এই যে দেখেন এখানে আপনার হচ্ছে এখানে হচ্ছে deposit option, receive option, send option. আপনি এই রিসিভে ক্লিক করে দেবেন। রিসিভে ক্লিক করার পরে এখানে যে অ্যাড্রেসটা শো করবে এই অ্যাড্রেসে আপনি বেস নেটওয়ার্কের ইথিরান ধরেন $1 হোক কিংবা হাফ ডলার হোক রিসিভ করবেন। করে এখানে আপনার হচ্ছে ডলারটা তখন শো করবে, এরকম উপরের দিকে শো করবে। এটা আপনি সেন্ড অপশনে ক্লিক করে আপনি যে কোনো আপনার 3টা অ্যাড্রেসে আপনি সেন্ড করবেন। 1 সেন্ট করে হলেও হবে, হাফ সেন্ট করে হলেও হবে। আপনি এখানে চাইলে 10 সেন্টও ঢুকাতে পারেন, কোনো ব্যাপার না। জাস্ট 3টা ট্রানজ্যাকশন করলে আপনি কিন্তু এখান থেকে 25টা আরও টোকন আপনি এখানে বোনাস পাবেন। বিষয়টা বুঝতে পেরেছেন? এবং প্রতিদিন কিন্তু এখানে চেকিং করলে কিন্তু আপনি 1.5 ডিডিট করে পাচ্ছেন। এটার ভ্যালু কিন্তু $1 হতে পারে, হাফ ডলার হতে পারে। বিষয়টা বুঝতে পেরেছেন? তো এটা কোনোভাবেই আপনারা অবহেলা করবেন না এই প্রজেক্টটা। ওকে, আচ্ছা যাই হোক, এবার হচ্ছে আমরা সেকেন্ড যে প্রজেক্টটা, এটার স্টেপ বাই স্টেপ কাজগুলো আমি করে আপনাদেরকে দেখাবো। ARI wallet testnet যেটা, এটা তো এটাতে কিভাবে কি করবেন এটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এখানে দেখেন এখানে হচ্ছে ARI wallet যেটা, এটা হচ্ছে কিভাবে করবেন, এই যে এখানে যে লিঙ্কটা আছে এই লিঙ্কের উপর আপনি যদি ক্লিক করেন সরাসরি এখান থেকে দেখেন আপনাদেরকে আমাদের এটার পোস্টে নিয়ে চলে আসবে। যেমন দেখেন এটার হচ্ছে লিঙ্ক আমি ক্লিক করলাম, সরাসরি আমাদের এই পোস্টে আপনাদেরকে নিয়ে চলে আসলো। এই যে এখানে গুগল প্লে লেখা রয়েছে, এই লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে। তারপর এখানে একটা ইনভাইট কোড দেওয়া রয়েছে, এই কোডটা আগে কপি করে নেবেন। তারপরে এই যে অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনের এইখানে ক্লিক দিবে। যদি এখানে ক্লিক দেন সরাসরি এখান থেকে প্লে স্টোর নিয়ে চলে আসবে। এখানে ইনস্টলে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। তারপর ওপেনে ক্লিক দিয়ে অ্যাপ্লিকেশনটি এখানে ওপেন করবেন। যেহেতু অলরেডি আগে এখানে সব কিছু কমপ্লিট করছি, তারপরে স্ক্রিনশটের মাধ্যমে সব কিছু আপনাদেরকে দেখা দিচ্ছি। এখানে ওপেনে ক্লিক করার পর দেখবেন যে এইভাবে ওপেন হবে। এখানে টেস্টনেট লেখা থাকবে, টেস্টনেটে ক্লিক করে দেবেন। তারপর এখানে সাইন আপ লেখা থাকবে, সাইন আপে ক্লিক করার পরে এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এই যে দেখেন কীভাবে অ্যাকাউন্টটা খুলবেন এটা দেখাই দিচ্ছি।
যেমন এখানে হচ্ছে ইমেল দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিবেন, তারপর এখানে ইনভাইট কোড দিতে হবে। তো আমি ফর্মটি ফিল আপ করে আপনাদেরকে দেখা দিচ্ছি। যেমন দেখেন এখানে আমার ইমেল দিয়েছি, তারপর এখানে পাসওয়ার্ড দিয়েছি, তারপর এখানে পাসওয়ার্ড দিয়েছি, একই পাসওয়ার্ড, তারপর এখানে এই যে রেফারেল কোডটি দিয়েছি, এই কোডটি কিন্তু আমাদের পোস্টে দেওয়া রয়েছে, ওখান থেকে কপি করে এখানে বসায় দিবেন। তারপর এখানে দেখেন ইমেল ভেরিফিকেশন লেখা রয়েছে, জাস্ট এখানে একটি ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে আপনার ইমেলে একটা কোড তারা সেন্ড করবে। এখানে ওকেতে ক্লিক করে এখান থেকে সরাসরি আপনার ইমেল আপনারা যাবেন। তার আগে এখানে একটা ক্যাপচার আসবে, তো এই ক্যাপচারটা আপনারা এখানে যে অক্ষরগুলো থাকবে এখানে টাইপ করবেন। টাইপ করার পর এখানে ওকেতে ক্লিক করলে আপনাদের ইমেলে তারা কোড পাঠিয়ে দিবে। এখানে জাস্ট ওকেতে ক্লিক করবেন, করার পর ইমেলে আসার পর দেখবেন যে এরকম কোড থাকবে। কোডটি আপনি ইমেলটি ওপেন করার পরে এখানে যে কোডটি থাকবে কোডটি কপি করে জাস্ট এখানে আপনি এই যে এখানে পেস্ট করে দিবেন। তো আমি এখানে পেস্ট করে দিয়েছি। পেস্ট করে দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে জাস্ট সুন্দরভাবে কিন্তু ফর্ম ফিল আপ করবেন, তাড়াহুড়া করার দরকার নেই, সব কিছু লেখাই রয়েছে। তো ফর্মটি ফিল আপ করে আপনারা জাস্ট এখানে নেক্সটে ক্লিক করলে এখানে আপনার অ্যাকাউন্টটি হবে এবং এখানে আপনাকে প্রাইভেট কি তারা দিবে। এই প্রাইভেট কিটা কপি করে আপনি কোনো একটা জায়গায় সেভ করে রাখবেন, নোটপ্যাড কিংবা হচ্ছে গুগল কি, এরকম হচ্ছে বেশ কিছু অ্যাপ্লিকেশন রয়েছে, সেগুলোতে যা সেভ করে আপনি রেখে দিবেন, ঠিক আছে। তারপর এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এরকম অপশনে চলে আসবে। এখানে প্রতিদিন আপনি চেকিং করলে 10 পয়েন্ট করে পাবেন। যেমন প্রথম দিন চেকিং করলে 10 পয়েন্ট পাবেন, এইভাবে নিয়মিত চেকিং করলে কোনো কোনো দিন আপনি বেশিও পাবেন। বিষয়টা বুঝতে পেরেছেন? এবং ইনভাইট কোডটি ব্যবহার করার কারণে এখানে হচ্ছে আপনি 10 ARI পাবেন আর কি। তাও এখানে চেকিংয়ে ক্লিক করে এটা চেকিং করা হয়ে গেলে তারপর হচ্ছে এই যে দেখেন উপরের দিকে থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। তারপর নিচের দিকে দেখেন টুডে কুইজ লেখা থাকবে। এখানে কুইজে ক্লিক করলে যেমন আজকের কুইজটা হচ্ছে প্রথমকার এই অ্যান্সারটা হবে। তো এই যে এখানে আমি প্রথমকার এই অ্যান্সারের উপরে ক্লিক দিয়ে এখানে চেকে ক্লিক করে দিলাম। চেকে ক্লিক করার কারণে দেখেন 10টা আমি আরও বোনাস পাই গেলাম। তো জাস্ট এটা হচ্ছে প্রতিদিন এইটুকু কাজ করতে হবে। আর একটা কাজ যেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, যেমন সরাসরি আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাই দিই। যেমন এখানে দেখেন, এখানে হচ্ছে আমার রিসিভ অ্যাড্রেসটি, এই রিসিভ অ্যাড্রেসটা আমি এখানে কপি করলাম, জাস্ট কপি করেছি। এবং আপনারা হচ্ছে কি করবেন, আমাদের এই যে এখানে চলে আসবেন টেলিগ্রামে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পরে এখানে আমি ARI wallet address, এটা হচ্ছে আমার অ্যাড্রেসটা আমি এখানে দিয়ে দিলাম, যেখানে পেস্ট করে দিলাম। তো আপনারা কি করবেন, এইটা হচ্ছে এই অ্যাড্রেসে আপনারা প্রতিদিন সামান্য কিছু পরিমাণ, এটা হচ্ছে যে এখানে ক্লিক করলে অ্যাড্রেসটি কপি হবে। আপনারা কি করবেন, এখানে আসবেন, আসার পর সেন্ডে ক্লিক দিবেন। সেন্ডে ক্লিক করার পর এই যে উপরের দিকে এখানে অ্যাড্রেসটি দিবেন, তারপর এখানে একটা এখানে 0.00 এরকম অ্যামাউন্ট দিবেন। তারপরে এই যে নিচের দিকে এখানে পাসওয়ার্ড দিয়ে এখানে নেক্সটে ক্লিক করে এই অ্যাড্রেসে আপনারা সেন্ড করবেন সামান্য কিছু অ্যামাউন্ট। এটা হচ্ছে মানে প্রতিদিন একটা করে ট্রানজ্যাকশন আপনাদেরকে করতে হবে। যদি আপনাদের পরিচিত কেউ থাকে সেক্ষেত্রে তার অ্যাড্রেসটা এখানে দিয়ে আপনি সেন্ড করে দেবেন। যেমন আমার অ্যাডমিনের অ্যাড্রেসটা আমি এখানে দিব এখন। এখানে আমার অ্যাডমিনের অ্যাড্রেসটা আমি এখান থেকে কপি করে নিলাম। কপি করে এখান থেকে হচ্ছে এই যে এখানে হচ্ছে আমি তার অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিব, ঠিক আছে। তারপর এটা হচ্ছে দেখেন আমি পেস্ট করে দিলাম। এখন হচ্ছে আমি তাকে ধরেন একটা টোকন এখান থেকে আমি সেন্ড করে দিব।
এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে নেক্সটে ক্লিক করে দেখেন তাকে আমি একটা মানে টোকন সেন্ড করে দিচ্ছি। এভাবে আপনাকে এআরআই যে কাউকে আপনি হচ্ছে একটা সেন্ড করে দিবেন। আপনার যদি একাধিক অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনার অন্য অ্যাকাউন্টে আপনি প্রতিদিন একবার করে একটা করে ট্রানজ্যাকশন করবেন। বিষয়টা বুঝতে পেরেছেন? এটা কিন্তু করতে হবে। তো এই কাজটা হচ্ছে আপনাকে প্রতিদিন করতে হবে। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে একটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করি। এখানে কিন্তু আমাদের এই যে দেখেন, এখানে কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত ভাই প্রচুর পরিমাণে এখানে আমরা প্রজেক্ট শেয়ার করি এবং পেমেন্ট প্রুফ দেখেন, এই যে দেখেন 300 পেমেন্ট প্রুফ, এটা হচ্ছে আমাদের সেলফ ফান্ডিংয়ের পেমেন্ট প্রুফ। তারপর হচ্ছে দেখেন এখানে অনেক পেমেন্ট প্রুফ কিন্তু আমরা এখানে নিয়মিত শেয়ার করি, ঠিক আছে। এবং যে প্রজেক্টগুলো শেয়ার করা হয় সেই প্রজেক্টগুলোর আপডেট মূলত আপনাদের মাঝে শেয়ার করা হয়। এই যে ম্যাঙ্গো টেস্ট নেটে যারা এখনও কাজ করে নেয়, আপনারা চাইলে এখনও কাজ করতে পারেন, খুবই ভালো প্রজেক্ট। তারপরে এখানে আরও প্রতিনিয়ত দেখেন একটা পর একটা কিন্তু প্রজেক্ট আমরা এখানে শেয়ার করেছি, পেমেন্ট প্রুফ কিন্তু শেয়ার করেছি। হ্যাঁ, এই অ্যানালগে যারা কাজ করেছেন এখান থেকে কিন্তু আপনারা মোটামুটি ভালো পেমেন্ট পাইছেন। এটা কয়েকদিন পর হচ্ছে লিস্টেড হবে মূলত। তো এই যে দেখেন প্রত্যেকটা মানে সব কিছুর হচ্ছে আপডেট এখানে শেয়ার করা হয় এবং নতুন নতুন প্রজেক্ট শেয়ার করা হয় এবং পেমেন্ট প্রুফ সব কিছু কিন্তু আমরা এখানে নিয়মিত শেয়ার করে থাকি। বিষয়টা বুঝতে পেরেছেন? তো যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এইখানে কমেন্ট অপশন রয়েছে, আপনাদেরকে সব সময় ইনশাল্লাহ হেল্প করব। আর অবশ্যই 5টি অ্যাপ্লিকেশন রয়েছে, এখানে আপনারা সুন্দরভাবে কাজ করতে পারবেন, এগুলো মিস করবেন না। কারণ 2025 সালে কোন প্রজেক্ট আপনাকে কী পরিমাণ পেমেন্ট দিবে আপনারা নিজেরাও কল্পনা করতে পারবেন না, ঠিক আছে? তো অবশ্যই সবগুলাতেই কাজ করেন। ধন্যবাদ সবাইকে।